নারায়ণগঞ্জ জেলা প্রশাসনের পক্ষ থেকে বৈষম্য বিরোধী ছাত্র জনতার জুলাই গণ অভ্যুত্থানে নারায়ণগঞ্জ জেলায় শহীদ পরিবারের মাঝে ঈদ সামগ্রী বিতরণ অনুষ্ঠিত। উনত্রিশ মার্চ দুপুরে নারায়ণগঞ্জ জেলা প্রশাসনের কার্যালয়ের সম্মেলন কক্ষে জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়ার সভাপতিত্বে এই ঈদ সামগ্রী বিতরণ অনুষ্ঠিত হয়। এ সময় জেলা প্রশাসক বলেন,
সেভাবে চিন্তা করব। আমি জানি এই দুঃখ আপনাদের কোনোদিন সারা জীবন বয়ে বেড়াবে, এখান থেকে কখনোই বের হওয়ার সুযোগ হবে না। কিন্তু পাশাপাশি এটিও মনে রাখতে হবে, শত বছর যেরকম সালাম বরকতকে এ জাতি মনে রেখেছে, তেমনি হাজার হাজার বছর মনে রাখবে আবু সাইদ এবং মুগ্ধকে, এবং আমাদের যারা আজকে শহীদ হয়েছে তাদেরকে মনে রাখবে। সুতরাং এটি আমাদের একটি গর্বের জায়গা। আমাদের সন্তানরা যে এখনো বৈষম্যের বিরুদ্ধে দাঁড়াতে পারে, যেটি দাঁড়িয়েছিল বায়ান্নতে, যেটি দাঁড়িয়েছিল একাত্তরে, সেই আমাদের সেই সন্তানরা যে আদৌ আদৌ যে বৈষম্যের বিরুদ্ধে যে দাঁড়াবে, দাঁড়াতে পারে, সেই সাহস তাদের আছে, সেটি আবার প্রমাণিত হলো। বাঙালি জাতিকে, আমাদের সন্তানদেরকে কেউ কখনো চাপিয়ে দাবিয়ে রাখতে পারে না, সেটি তারা প্রমাণ করে দিয়েছে। আমরা আমাদের বারংবারই যে বৈষম্যের কারণে আমাদের এই রক্ত দিতে হয়েছে, আমার সন্তানকে রক্ত দিতে হয়েছে, আমার ভাইকে রক্ত দিতে হয়েছে, আমরা সেই বৈষম্যহীন একটা সমাজ প্রতিষ্ঠা করতে চাই। আমরা চাই আমাদের এই সমাজে অধিকার প্রতিষ্ঠিত হবে, সবার অধিকার প্রতিষ্ঠিত হবে, কোনো বৈষম্য থাকবে না। আমরা একটা সুন্দর দেশ গড়তে চাই। আমরা আমাদের এই যে ত্যাগ, এই যে রক্ত দিল, এই যে আহত হলো, যারা আহত হলো, তাদের প্রতি শ্রদ্ধা রেখে আমরা একটা সুন্দর বাংলাদেশ আমরা গড়তে চাই।
বক্তব্য শেষে নারায়ণগঞ্জ জেলায় শহীদ পঁচিশ পরিবারের হাতে এই ঈদ সামগ্রী তুলে দেন জেলা প্রশাসক।